আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের গত কিছুদিন আগে একটা ফার্ম হাউস দেখিয়েছিলাম, প্রায় 8, 9, 10 একরের মতো, বাট ওখানে কোনো বাড়ি ছিল না। আমাকে অনেকেই এরপরে নিউ ইয়র্ক থেকে, ওয়াশিংটন থেকে, মিশিগান থেকে, কানেকটিকাট থেকে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এবং তারা অনেকেই আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। ফেব্রুয়ারি মাসে কেউ কেউ আসবেন, কেউ কেউ মার্চ মাসে আসবেন। ওনারা এই ঠান্ডার সময়টা একটু কাজে লাগাতে যাচ্ছেন, একটু বেড়াতেও এদিকে আসতে যাচ্ছেন এবং অনেকে খুব সিরিয়াসভাবে বাড়িঘর দেখতে আসছেন। কেউ কেউ একটু ফার্ম হাউস দেখতে যাচ্ছেন। একটু আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, আমাদের একটু ফার্ম হাউস করার খুব ইচ্ছা, এইভাবেই ওনারা চিন্তা ভাবনা করছেন। যাই হোক, আমি খুব সুন্দর একটা প্রপার্টিতে এসেছি আজকে। প্রপার্টিটা হচ্ছে, আমি আবার বলি, প্রপার্টিটা একটু দেখাবো, খুব ছোট্ট করে দেখানোর চেষ্টা করব, বাট ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। আপনাদের আগ্রহ না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, বাট যাদের আগ্রহ আছে, আমি আপনাদেরকে, যাদের ফার্ম হাউস করার আগ্রহ আছে তারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেন বলছি আমি বলি, মাঝে মাঝে আমি এমন এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ এলিমেন্টের কথা বলবো, গুরুত্বপূর্ণ টার্মসের কথা বলবো, যেগুলো যারা ফার্ম করবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই বাড়িটা একটু বলে রাখি, এই বাড়িটা অরল্যান্ডো এয়ারপোর্ট থেকে ট্যাম্প এয়ারপোর্টের ঠিক মাঝখানে একটা জায়গায়। সো চলুন আমরা বাড়িটা দেখি এবং দেখতে দেখতে বাকি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। Thank you very much, আমাদের সাথেই থাকুন। তো আপনাদের যেটা বলছিলাম, আমি এখন এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে 3টা বেড, 2টা বাথরুম, এটাতে একটা প্রাইভেট পুল আছে এবং এটাতে কোনো HOA নাই, কোনো সিডিডি নাই, কোনো ফ্লাড ইন্স্যুরেন্স নাই। ভেরি ইন্টারেস্টিং, কোনো সিডিডি নাই, কোনো HOA নাই, কোনো ফ্লাড ইন্স্যুরেন্স নাই। ব্লকের বাড়ি, দেখেন কত বড় বাড়ি। এটা প্রায় 2200 স্কোয়ার ফিট এবং গারাজ টারাজ সবকিছু সব পিছনের জায়গা সহ প্রায় 3000 স্কোয়ার ফিট এবং পিছনে খুব সুন্দর একটা পুল আছে। আমরা পুলে যাবো, যে বাইরে থেকে দেখাই, এই যে পুলটা দেখা যাচ্ছে এবং বিশাল বড় জায়গা। এই যে বাউন্ডারি লাইন, এই যে বাউন্ডারি লাইন, এখানে একটা স্টোরেজ আছে, বাউন্ডারি লাইন, এবং জমিটা প্রায় ক্লিন এবং এখানে ওয়াটার পিউরিফায়ার। আমরা পুরো বাড়িটা দেখব। এই যে একটা বাউন্ডারি লাইন এবং খুব সুন্দর, একদম পরিপূর্ণ ক্লিন। হ্যাঁ, এই জায়গাটা একটা বাউন্ডারি, তারপর অন্য জায়গাটা একটা বাউন্ডারি। আমি একটু দেখাই বাইরের জায়গাটা একটু দেখাই। এবং জমিটা হচ্ছে প্রায় 4 একর জায়গা। আমি আবারও রিপিট করি, জমিটা হচ্ছে প্রায় 4 একর জায়গা। এইটা যিনি বিক্রি করতে চাচ্ছেন তিনি এখানে থাকতেন, উনি এখন ওনার ছেলে মেয়েদের কারণে উনি অন্য জায়গায় চলে যেতে চাচ্ছেন এবং সেই হিসেবে উনি এটা বিক্রি করে দিতে চান। আমি আগে বাড়ির ভিতরে ঢোকার আগে, কারণ এই বাড়িটা, এই জমিটা, এটাতে যারা আগ্রহ হবে তারা আসলে ফার্ম হাউসের জন্য। তো এখানে দেখেন, এখানে ছোট্ট করে একটা গেট, এবং গেটের মাঝখান দিয়ে এখানে চিকেন, উনি মুরগি পালার ব্যবস্থা আছে, দেখাচ্ছে এই যে মুরগি পালার ব্যবস্থা আছে। বাট আপনি এখানে সব কিছু পালতে পারবেন। দেখেন এখানে একটা মুরগির ছোটখাটো খোয়ার ছিল, পরবর্তীতে ওনারা এটা কন্টিনিউ করতে পারেন নাই। এটা হচ্ছে মুরগির খোয়ার, এই দেখেন মুরগির খোয়ারের মতো। সেখানে আপনি মুরগি পালতে পারবেন এবং একটা বিশাল জায়গা, এই যে 4 একর জায়গা, 4 একর জায়গা মানে কিন্তু বিশাল, আপনি অনেক কিছু করতে পারবেন। 4 একর জায়গা মানে হচ্ছে এক একর হচ্ছে প্রায় 44-43 হাজার সামথিং। আপনি 44,000 স্কোয়ার ফিটে ধরেন তো আপনার অনেক বড়, এক একরে 44,000 মানে 4 একর মানে 4 4 16, 4 4 16 মানে 176, 1,76,000 স্কোয়ার ফিট, সরি 176,000। হ্যাঁ, বিশাল বড়। এই যেগুলো, এই জায়গাটা এই জায়গাটা এই প্রপার্টির অংশ। দেখাই আপনাকে, শেষ পর্যন্ত দেখাই, বিশাল বড় জায়গা। এই যে দেখেন, ওই যে ওখানে হলো বাউন্ডারি, এবং এই যে বাউন্ডারিটা পুরা জমিটা এখানে 3.5 একর, সরি 4 একর দেখাচ্ছি, এগুলো 4 একর। এবং বাড়িটার রুফ নতুন, এভরিথিং ব্র্যান্ড নিউ এবং টোটালি রিনোভেট করা। যদিও বাড়িটা আগে হয়েছে, বাট অনেক খুবই সুন্দর, এত সুন্দর একটা বাড়ি, অকল্পনীয়। আমি আরও আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি যাতে আপনারা দেখতে দেখতে শুনতে পারেন। এই বাড়িটা কত সালের অনেকেই কোশ্চেন করতে পারেন। এই বাড়িটা হচ্ছে 1988। 1988 মানে বেশ কাছে, তাই না? এবং এখানে দুইটা গাড়ির বিরাট বড় গ্যারাজ আছে। আমি সামনে দিয়ে ঢুকছি না, পেছনটা আগে দেখাই, অথবা আমি সামনে দিয়ে ঢুকি। এখানে ছোট্ট করে এখানে কিন্তু গরু রাখতে পারবেন, গরু রাখার জোন আছে। এটা হচ্ছে জোনিং হচ্ছে R3। R3 মানে হচ্ছে আপনি পরবর্তীতে কিন্তু এটা জোনিংও করতে পারবেন, রিজোনিং করে এখানে কিন্তু আরো বাড়ি আপনি করতে পারবেন। R3 মানে রেসিডেন্সিয়াল 3, পার একরে 3টা বাড়ির পারমিশন দেওয়া আছে। তাহলে 4 একর যদি হয় আপনি আসলে 8-10টা বাড়িও করতে পারবেন, বাট it depends আপন আপনি কিভাবে অ্যাপ্লাই করলেন, আপনাকে কে হেল্প করলো ইত্যাদি ইত্যাদি। তার মানে আমি যেটা বলেছিলাম প্রথম থেকে, যারা খুব মনোযোগ সহকারে দেখবেন তাদের জন্য ভেরি ইন্টারেস্টিং। এবং এই প্রপার্টিটা ওরা বিক্রি করছে, এটা আমার ফ্রেন্ডের একটা লিস্টিং করা। সো আপনারা যারা আগ্রহ তার পারমিশন নিয়ে আমাকে ইনফরমেশন দিতে হবে। আর যারা আগ্রহ আছে, এই যে আমরা ঢুকলাম, ফ্যান্টাস্টিক। প্রথমে আমি মাস্টার বেডে চলে যাই। মাস্টার বেডটা বিশাল, এই যে এখানে সিকিউরিটি ক্যামেরা দেওয়া, বিশাল বড়। ওয়াও, মাস্টার বেড, বিশাল বড় মাস্টার, কোনা থেকে দেখাই, বিশাল বড় মাস্টার বেড। এবং দেখেন এখানে এই যে গোসল করার জায়গা, খুবই সুন্দর, ফ্যান্টাস্টিক। এখানে আবার একটা ক্লজেট, ওয়াকিং ক্লজেট। তারপরে এখানে হচ্ছে টুকার গ্যারাজ, এই যে বললাম বিশাল বড় টুকার গ্যারাজ, বিশাল বড় টুকার গ্যারাজ, এবং ওয়াটার ফিল্টার লাগানো আছে। এবং এই যে ওয়াটার হিটার ওদিক দিয়ে আবার একটা এক্সিট পয়েন্ট আছে। বিশাল বড় হল রুম, এটা হলো ফ্যামিলি রুম এবং এটা হলো কিচেন। অসম্ভব সুন্দর, এগুলো সব গ্রানাইট, ফ্যান্টাস্টিক। দেখা যাচ্ছে ফ্রিজ সব সহ অ্যাপ্লায়েন্স সহ। এটা হলো স্টোর, স্টোরে দেখেন কি সুন্দর র্যাক করা, ফ্যান্টাস্টিক। এবং এটা একটু কন্টেম্পোরারি ধাঁচে খুব সুন্দর করে ফায়ার প্লেস, বাট ফায়ার প্লেসের এখানে দরকার নাই। এটা হচ্ছে একটা রুম, একটা রুম পেলাম, দুইটা রুম পেলাম, মাস্টার বেডরুম একটা রুম, এখানে আরেকটা রুম, এখানে আরেকটা রুম উইথ ক্লজেট, এবং এখানে আরেকটা full toilet, full toilet, full toilet. এবং এখানে দেখেন আবার একটা ফুল রুম। তার মানে আমরা রুম পেলাম তিনটা, মাস্টার বেড সহ চারটা বেডরুম, দুইটা ফুল বাথরুম। তো এবং দেখেন কি বিশাল একটা Florida রুম বা বারান্দা, অসাধারণ। এবং এটা কিন্তু মেইন ছাদের নিচেই, 2900 স্কোয়ার ফিট। এখানে একটা ডেকোরেটিভ ফায়ার প্লেস আছে, এটা কোনো কাজে লাগবে না। দেখেন এখানে আবার একটা বেসিন টেসিন পার্টি করার জন্য, fantastic. It's really a party place, it's really really a great party place. দেখেন এখানে আবার বাচ্চাদের কি সুন্দর পুল, ফ্যান্টাস্টিক। পুলটা একটু একটু মেনটেন কম করছে আমার মনে হয়। So but this is running condition, ওরা এগুলো সব ঠিকঠাক করে দিবে। ফ্যান্টাস্টিক। পুলটার পানিটা নষ্ট হয়ে গেছে, আমার মনে হয় পুলটা ওরা মেনটেন করে না ঠিক মতো, but it is okay okay pool. You see the area, আমি কি দেখাতে পারছি? ফ্যান্টাস্টিক। সো এই ওইখানে আবার একটা স্টোর রুম আছে, ফ্যান্টাস্টিক। আমি আবারও রিপিট করি, এটার দাম 5.5-এর মতো। এটা 4 একর জায়গা, 4 বেড 2 বাথরুম, প্রায় 2200 স্কোয়ার ফিট। এই বারান্দাটা সহ হচ্ছে প্রায় 3000 স্কোয়ার ফিট উইথ পুল সহ। এই একটা পুল করতেই এখন বর্তমানে 1 লক্ষ টাকা লাগবে। আর জায়গা জমির দাম আমি নাই বললাম। আপনি ওখানে ওই যে এখানে মুরগি টুরগি সব পালতে পারবেন, ওখানে বেড়া দেওয়া আছে, ঘরও করা আছে, এবং ওই পাশে আপনি গরু ছাগল সবই পালতে পারবেন। আর সবচেয়ে লুক্রেটিভ জিনিস হচ্ছে আপনি এইটার কাউন্টির সাথে আলাপ করে জোনিং করে মেবি আপনি এখানে আরো ভবিষ্যতের কথা বলছি, এখনকার কথা না, ভবিষ্যতে কেউ যদি মনে করেন ডিভাইডেড করে আরো বাড়ি ঘর করতে চান, করতে পারবেন। সো আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম।
আমি জানি না আপনাদের কেমন লেগেছে, বাট আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখুন। যারা ফার্ম করতে আগ্রহী, বড় ছোট, তারা কমেন্ট জানান তাদের লিমিটটা কতদূর, তাদের বাজেটটা কতটুকু। বাট একটা ভুল ধারণা আছে আপনাদের অনেকেরই যে Florida য় মনে হয় জমি জমা বা অনেক কিছু অনেক সস্তা। ভাই, আপনি যদি শহর থেকে বাইরে যান তাহলে তো অবশ্যই সস্তা হবে। আপনি যদি গুলশান এলাকায় জমি চান অবশ্যই দাম বেশি হবে। আপনি যদি গাজীপুরে চান একটু কম হবে। আপনি গাজীপুর থেকে আরেকটু দূরে যান তাহলে আরেকটু কম হবে। আপনি যদি ওই রংপুরে যান আর একটু কম হবে। এইভাবে ডিস্টেন্সটা তো এইভাবে হবে, তাই না? সো ডিস্টেন্সের উপর ভিত্তি করে প্রাইসটা হয়। সো রিমেম্বার, আপনি যত টাউনের কাছে, আমরা অনেক সময় টাউনের কাছেও থাকতে চাই, আবার ফার্ম করতে চাই। সো টাউনের কাছে থেকে ফার্ম করা এবং ফার্মের জায়গা আবার বড় চাওয়া, তাহলে আপনার ওই দাম মতে আপনি পাবেন না। সো আপনাকে অনেকগুলো জিনিস কনসিডার করতে হবে। Thank you very much, ভালো থাকেন আমাদের সাথে। Thank you. ও আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, এই সমস্ত এখন কিন্তু ট্যাক্স সব জায়গায় অনেক বেশি। এই সমস্ত বাড়িগুলোতে এগ্রিকালচার রেসিডেন্সিয়াল হওয়াতে ট্যাক্স অনেক কম। সো ট্যাক্সের একটা বিরাট বড় বেনিফিট আপনারা পাবেন। Thank you very much, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। Thank you, ভালো থাকবেন।